নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় ৯, শ্লোক ৬। মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি জগৎ আমাতে অবস্থান করে। শ্রীকৃষ্ণ বলছেন, বায়ু সর্বত্র বিচরণ করা সত্ত্বেও এর প্রভাব এবং অবস্থান যেমন আকাশে সবচেয়ে বেশি থাকে, তেমনি সমগ্র জগৎ আমার মধ্যে অবস্থান করে। অধ্যায় ৯, শ্লোক ৭ ও ৮। এখানে দুটি শ্লোক একত্রে রয়েছে। হে কৌন্তেয়, কল্পনীয় সমস্ত জড় বস্তু আমারই প্রকৃতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। শ্রীকৃষ্ণ বলছেন, প্রলয়কালে সমস্ত জড় বস্তু আমারই মধ্যে প্রবেশ করে এবং পুনরায় আমি তাদেরকে নতুনভাবে সৃষ্টি করি। অর্থাৎ শ্রীকৃষ্ণ তথা শ্রী বিষ্ণু সমস্ত সৃষ্টি এবং প্রলয়ের কেন্দ্রবিন্দু। অধ্যায় ৯, শ্লোক ৯। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। শ্রীকৃষ্ণ বলছেন, কোনো প্রকারের কর্মই আমাকে আবদ্ধ করতে পারে না। তিনি যে কোনো কর্মই করুন না কেন, সেই কর্মে সর্বদা উদাসীন এবং নিরপেক্ষ থাকেন। অধ্যায় ৯, শ্লোক ১০। হে কৌন্তেয়, আমার অধ্যক্ষতা দ্বারা ত্রিগুণাত্মিকা মায়া এই চরাচর বিশ্ব সৃষ্টি হয়। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। শ্রীকৃষ্ণ বলছেন, আমার দ্বারাই ত্রিগুণাত্মিকা মায়া এবং সমস্ত বিশ্ব চরাচর সৃষ্টি হয়। প্রকৃতির নিয়মে এই বিশ্ব বারবার সৃষ্টি এবং ধ্বংস হয়।
অধ্যায় ৯, শ্লোক ১১। আমি যখন মানুষ রূপে অবতীর্ণ হই, মূর্খরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত হয় না এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। শ্রীকৃষ্ণ বলছেন, আমি যখন মানুষ রূপে অবতীর্ণ হয় তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে, কারণ আমার পরম সত্তা সম্পর্কে তারা কিছুই জানে না।
আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।